নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University 4th semester Bengali major paper DS7 পেপারের suggestion দিচ্ছি। DS4 DS5 already upload করা হয়ে গেছে। DS7-এর আমি আজকে suggestion আপলোড করছি। 4 5-এর স্টাডি মেটেরিয়াল আপলোড করা হয়েছে। এইটার স্টাডি মেটেরিয়াল আপলোড এখন করতে পারছি না, যাই হোক তৈরি করা হয়নি, আর অবশ্যই এগুলো আপলোড করা হবে। তবে হ্যাঁ, প্রিভিয়াস ইয়ারের যে প্লেলিস্ট আছে সেখানে হয়তো এগুলোর অনেকগুলো অ্যান্সার তোমরা পেয়ে যাবে। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য হোক বা অন্যান্য, সেটা তোমরা পেয়ে যেতে পারো। এবার তোমাদের সাজেশান দেওয়ার আগে একটা জিনিস বলে রাখি। দেখো 1+1 2+1 প্রথমে ছিল, তারপর 1+1+1, তারপরে NEP, তারপর CBCS, তারপরে NEP 2020। এই সকল যখন এই যে সিস্টেমটা শুরু হচ্ছে, যে কোনো সিস্টেমের আগে ধরো 2+1 যখন হয়েছে, তারপরে 1+1+1 হয়েছে, সিলেবাস দেখো এখানে কন্টেন্ট কিন্তু চেঞ্জ হচ্ছে না। এই পেপারটা যদি তুমি মনে করো যে এটা নতুন সিলেবাসে ঢুকেছে, একদম না, এগুলো সব পুরনো। আবার কোনো কিছু, কোনো চ্যাপ্টার যদি নতুন ঢোকে, মনে করবে যে সেই চ্যাপ্টার অন্যান্য কোনো ইউনিভার্সিটিতে অলরেডি 5 বছর 6 বছর ধরে সেই সিলেবাস চলছে, নতুন কোনো সিলেবাস না, শুধু একটা সেমিস্টারের পড়া অন্য সেমিস্টারে হচ্ছে, এরকম ব্যাপার। এবার আমি লক্ষ্য করেছি কি আমরা, এটা পুরো বাস্তব ঘটনা যে যখন 2+1-এর পরীক্ষা হয়, তারপরে যখন পরীক্ষা হয় 1+1-এর, হুবহু কোশ্চেন কমার্সের দিয়ে দেওয়া হয়েছিল, বাংলা বা কমার্সের, হুবহু কমার্সের বিজনেস ম্যানেজমেন্ট এখনও মনে আছে আমার, বিজনেস ম্যানেজমেন্টের কোশ্চেন 1+1+1-এ টোটাল সেম কোশ্চেন দিয়ে দিয়েছে। এবার যখন CBCS হলো, 1+1+1 থেকে CBCS হলো, তখন পূর্ববর্তী বছরের পুরো হুবহু কোশ্চেন দিয়েছে। অর্থাৎ ধরো 2025-এ তুমি পরীক্ষা দেবে, 2024 তো অনেকে করে না, 25-এ দিলে 24 অনেকে করে না, বা 24-এ দিলে 23-এরটা করছে না। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যখনই কোনো সিস্টেম চেঞ্জ হচ্ছে, তখন কিন্তু প্রিভিয়াস ইয়ারের এই কোশ্চেনটা ঠিক তার আগের বছর, যে বছর পরীক্ষা দেবে ঠিক তার আগের বছরের প্রশ্ন থেকেও পুরো চলে আসছে, এমনকি হুবহু চলে এসছে। তাই এক্ষেত্রে এই জিনিস মেনটেন করবে যে 2025-এর পরীক্ষা দেবে, 2024-এর কোনো কোশ্চেন যেন তোমরা বাদ না দাও। তাই আমি শুরু করি এবার কোশ্চেন যেগুলো পড়তে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো আগে বলে দিই। দেখো ইউনিট 1 থেকে মান 10-এর প্রশ্ন পড়বে, প্রেমী প্রেমিলাকে বীরাঙ্গনা করেছে, মেঘনাদবধ কাব্য এর তৃতীয় সর্গ অবলম্বনে মন্তব্যটি যথার্থতা বিচার করো। মেঘনাদবধ কাব্যে চতুর্থ সর্গে সংযোজন কতটা শিল্পসম্মত হয়েছে তা বিশ্লেষণ করো, গুরুত্বপূর্ণ রয়েছে। মেঘনাদবধ কাব্যর প্রথম সর্গ অবলম্বনে চিত্রাঙ্গদা চরিত্রে শিল্পগত সার্থকতা আলোচনা করো। প্রাচীন মহাকাব্যকে উৎস হিসেবে গ্রহণ করলেও 19 শতকীয় নবজাগরণের চেতনায় মেঘনাদবধ কাব্য উজ্জ্বল। প্রথম থেকে ষষ্ঠ সর্গ অবলম্বনে মন্তব্যটির যথার্থতা বিচার করো। প্রাচ্য ও পাশ্চাত্য পুরাণ ও সাহিত্য কবি মধুসূদন দত্তের সাবলীল পদসঞ্চার কিভাবে মেঘনাদবধ কাব্যকে সমৃদ্ধ করেছে তা আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গের নাম কি? এই নামকরণ যথার্থ হয়েছে কিনা যুক্তিসহ বিশ্লেষণ করো। মেঘনাদবধ কাব্যের নায়ককে এ বিষয়ে তোমার সুচিন্তিত মতামত ব্যক্ত করো। মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের নামকরণ সার্থকতা বিচার করো। এখানে আমরা 8খানা কোশ্চেন দেখছি এবং 8খানা কোশ্চেনের মধ্যে একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, বিভিন্ন ইয়ারে কিন্তু নামকরণ এসেছে, বিভিন্ন সর্গের নামকরণ এসছে। যাই হোক, যে প্রশ্নগুলো দিলাম সেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো পড়বে, পারলে সবকটা সর্গের একটা করে নামকরণ পড়ে রাখতে পারো, যেটা দরকার সবার বিষয়বস্তুর নামকরণ সেটা কাজে লাগতে পারে। তবে যেগুলো প্রশ্ন বললাম সেগুলো কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবার আসি মান 5-এর প্রশ্নের ক্ষেত্রে। West Bengal State University র যতটা সিবিসিএস পরীক্ষা হয়েছে, এনইপি হয়েছে এবং অন্যান্য যেসব ইয়ারের কোশ্চেন আমি দেখেছি, এবং এখানে একটা জিনিস দেখেছি যে সিবিসিএস তো পুরো সাজেশন তো দিলাম, সেখানে মান 5-এর যে প্রশ্ন, মান 5-এর প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে কমন পাওয়া যায় না। তবুও আমরা মান 5-এর কোশ্চেন আমরা সাজেশানে প্রিভিয়াস ইয়ার থেকে দিই, তার কারণ যদি রিপিট হয়ে যায়, কারণ এগুলো গুরুত্বপূর্ণ বলেই তো যারা কোশ্চেন সেটা তারা এগুলো দিয়েছে, হয়তো কমন এসে যেতে পারে, সেই উদ্দেশ্যে আমরা দিই। এবার মান 5-এর প্রশ্ন যদি আমরা সাজেস্টিভ আলাদাভাবে দিই, সেখানে কোশ্চেনের সংখ্যা অতিরিক্ত বেশি হয়ে যাবে, অনেক বেশি কোশ্চেন হয়ে যাবে, কারণ মান 5গুলো প্রত্যেকটা লাইন তুলে তুলে হয়, একটা কবিতা বা একটা গদ্যের প্রচুর লাইন থাকে, যেখানে তোমাদের পুরোপুরি টেক্সট বইটাকে পড়তে হবে যদি মান 5-এর প্রশ্ন পড়তে হয়। তবে একটা জিনিস তোমাদের বলতে চাই, যেহেতু এটা নতুন একটা সিস্টেম শুরু হয়েছে, চতুর্থ সেমিস্টার নতুন যে সিস্টেম সেই অনুযায়ী NEP 2020 অনুযায়ী এবারই প্রথম হবে চতুর্থ সেমিস্টারের এই পরীক্ষাটা। সেক্ষেত্রে যেটা বললাম যে প্রিভিয়াস ইয়ার অর্থাৎ 2024-23 এখান থেকে কিন্তু কোশ্চেন হয়তো চলে আসতে পারে, হয়তো কি দেখবে একটা কোশ্চেন অন্তত আসবে।
চলে আসবে। তাহলে সেই জন্য মান পাঁচের প্রশ্নগুলো আমি দিচ্ছি যেগুলো প্রিভিয়াস ইয়ারের রয়েছে, তাই এগুলো ভালো করে পড়বে, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে মান পাঁচের প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো পড়তে থাকবে। এই প্রশ্নগুলো দেখে নাও কি প্রশ্ন দিয়েছে মান পাঁচের প্রশ্নগুলো। এখানে প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা ইয়ারে যে প্রশ্নগুলো এসেছে প্রত্যেকটা কিন্তু লাইন আলাদা আলাদা লাইন তুলে বা আলাদা আলাদা বিষয়বস্তু থেকে কিন্তু কোশ্চেনগুলো হয়েছে। যেহেতু এটা নতুন সিস্টেম সেজন্য বললাম যে এটা কমন পেয়ে যেতে পারো, তবুও বলবো যে রিডিং দেবে টেক্সট ভালো করে। এর পরের ইউনিট আসছে রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা, নির্বাচিত 10টি কবিতা রয়েছে, যেখানে গুরুত্বপূর্ণগুলো বলছি যে মান দশের জন্য যেতে নাহি দিব কবিতায় জীবন প্রীতির সঙ্গে বিরহ চেতনার যে দ্বন্দ্ব উপস্থাপিত হয়েছে তার স্বরূপ বুঝিয়ে দাও, অথবা যেতে নাহি দিব কবিতাটি কিভাবে একটি সাধারণ বাস্তব ঘটনাকে কেন্দ্র করে দার্শনিক উপলব্ধির স্তরে পৌঁছেছে তা আলোচনা করো। এটাও মেন বিষয়বস্তু থেকে কোশ্চেন হচ্ছে, মেন বিষয়বস্তু থেকে কোশ্চেন হচ্ছে, ঠিক আছে? বিষয়বস্তু অবশ্য ভালো করে জানবে। তারপর হচ্ছে তুমি বৃক্ষ আদি প্রাণ, এই উচ্চারণ রবীন্দ্রনাথের কোন কবিতায় আছে? বৃক্ষকে যুগ যুগান্তরের প্রতিনিধি হিসাবে এই কবিতায় যেভাবে আখ্যায়িত করা হয়েছে তা কবিতাটি অবলম্বনে ব্যাখ্যা করো। বৃক্ষবন্দনা কবিতা অনুসারে রবীন্দ্রনাথের পরিবেশ চেতনা ভাবনার পরিচয় দেয়। এটা অথবা দিয়ে না, এটা আলাদাভাবেই অ্যান্সার করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ, দুটো প্রশ্নই গুরুত্বপূর্ণ রয়েছে। কালিদাসের প্রাচীন সৌন্দর্যময় জগতে কবির স্বপ্ন প্রয়াণ কল্পনা কাব্যের স্বপ্ন নামে কবিতাটি আলোচনা করো। কল্পনা কাব্যগ্রন্থের স্বপ্ন কবিতাটি প্রাচীন ভারতের স্বপ্ন প্রয়াণ মন্তব্যটির গ্রহণযোগ্যতা বিচার করো। দুটি প্রশ্নের উত্তর কিন্তু সেম হবে এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জয়দ্রথ প্রবল সাম্রাজ্যবাদীরা মানব ইতিহাস রচনা করে না, করে কর্মমুখর চলমান জনতা। ওরা কাজ করে কবিতায় রবীন্দ্রনাথের এই সত্য কিভাবে উপস্থাপিত করেছেন? ওরা কাজ করে সবসময় গুরুত্বপূর্ণ রয়েছে, পড়বে ভালো করে। রবীন্দ্রনাথের মানসী কাব্যে মেঘদূত কবিতাটি কালিদাসের মেঘদূত কাব্যের নব্যভাষ্য আলোচনা করো। ভারত তীর্থ কবিতায় রবীন্দ্রনাথের দেশভাবনার যে অভিব্যক্তি প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। চঞ্চলা কবিতাটিতে গতি চেতনার অভিব্যক্তি কিভাবে কাব্যরূপ লাভ করেছে তা বিশ্লেষণ করো। সেমভাবে মান পাঁচেরটা বলছি, মান পাঁচের যেগুলো ভালো করে লক্ষ্য করো, দেখো মান পাঁচের কোনো প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে রিপিট হচ্ছে না। যেহেতু এনইপি সিস্টেমে প্রথম পরীক্ষা হবে সেই জন্য এই মান পাঁচের কোশ্চেনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে। তবুও আমি বারবার বলছি, মান পাঁচের ক্ষেত্রে অবশ্যই টেক্সট পড়বে, লাইন তুলে তুলে কোশ্চেন বানানোর চেষ্টা করবে। ইউনিট 3, জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা নির্বাচিত 10টি কবিতা। 10 নম্বর, বোধ কবিতায় কবি জীবনানন্দের মানস চেতনা কিভাবে অভিব্যক্ত হয়েছে সংক্ষেপে আলোচনা করো। অথবা কবি জীবনানন্দ দাশের কবিতায় আছে বোধের ভিতর অন্য এক বোধ যা কাজ করে চলে নিভৃতে সঙ্গোপনে। বোধ কবিতাটি অনুসরণে আধুনিক জটিল মন ও মননের স্বরূপ বিশ্লেষণ করো। এই দুটো প্রশ্নই মূল বিষয়বস্তুকে কেন্দ্র করে অবশ্যই গুরুত্বপূর্ণ। এটা একটু সামান্য একটু আলাদাভাবে লিখলেও কিন্তু দুটোই মূল বিষয়বস্তুকে কেন্দ্র করে উত্তরগুলো দিতে হবে। পরের প্রশ্ন, অদ্ভুত আঁধার এক কবিতায় উপস্থাপিত অন্ধকারের স্বরূপ ব্যাখ্যা করে কবির দৃষ্টিভঙ্গির পরিচয় দাও। অথবা অদ্ভুত আঁধারের পটভূমি প্রেক্ষিত ব্যাপ্তির উল্লেখ করে সভ্যতার সংকটে কবি জীবনানন্দ দাশ অদ্ভুত আঁধার কবিতায় কিভাবে আভাসিত করেছেন তা পরিচয় দাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখো। অদ্ভুত আঁধার কবিতায় উপস্থাপিত অন্ধকারের স্বরূপ, আর এখানে দেখো অদ্ভুত আঁধারের পটভূমি প্রেক্ষিত ও ব্যাপ্তির উল্লেখ করে সভ্যতার সংকট, এটাও কিন্তু মূল বিষয়বস্তুকে কেন্দ্র করে, মূল বিষয়বস্তুকে টার্গেট করছে এই দুটো অ্যান্সার। তাই এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই দুটো প্রশ্ন অবশ্যই তোমাদের পড়তে হবে। বনলতা সেন কবিতা অবলম্বনে কবির প্রেম চেতনার গূঢ় স্বরূপ পর্যালোচনা করো। আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে। 8 বছর আগের একদিন কবিতা অবলম্বনে এই বিপন্ন বিস্ময় কিভাবে তাৎপর্য উন্নীত হয়েছে উঠেছে তা আলোচনা করো। শঙ্খমালা কবিতায় রূপকথার আবহে বিষণ্ণতার সুর কিভাবে নিত্য সত্য উত্তীর্ণ হয়েছে তা আলোচনা করো। জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থের কবিতাগুলিতে অঙ্কিত হয়েছে চিরন্তন বাংলার চেনা মুখের প্রতিকৃতি। এই মন্তব্যের আলোকে বাংলার মুখ দেখিয়াছি কবিতাটির শিল্পরূপ বিচার করো। খুবই গুরুত্বপূর্ণ বাংলার মুখ দেখিয়াছি এই কবিতাটি। পরের প্রশ্ন, আবার আসিব ফিরে আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে কোন কবিতার অংশ? কবির ফিরে আসার আকাঙ্ক্ষা এই কবিতায় কিভাবে কাব্যরস লাভ করেছে তার আত্মপরিচয় দাও। এই পথে আলো জ্বেলে এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে। গভীর আশাবাদ এবং জন্মান্তরবাদ কিভাবে অন্তহীন অন্বেষণের পথে ক্রমমুক্তি ঘটাবে সুচেতনা কবিতাটি অবলম্বনে ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ রয়েছে। মান পাঁচের ক্ষেত্রে সেই একই ব্যাপার, প্রশ্ন এবছরের জন্য গুরুত্বপূর্ণ হলেও ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে কখনোই মান পাঁচের প্রশ্ন সেভাবে রিপিট করে না।
তাই দেখে নাও এগুলো, যেহেতু সিস্টেম চেঞ্জের জন্য এগুলো হয়তো এগুলো এখান থেকেই কোশ্চেন দিতে পারে নতুন যারা ভর্তি হয়েছে স্টুডেন্টের জন্য। ইউনিট 4, একালের কবিতা সঞ্চয়ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত নির্বাচিত 10টি কবিতা। তো মান 10-এর জন্য অমিয় চক্রবর্তীর সঙ্গতি কবিতা আশাবাদের ঝঙ্কার আলোচনা করো, অথবা বৈপরত্য ও সমন্বয়ের ঐক্যসূত্র হিসাবে সঙ্গতি কবিতাটি কিভাবে শিল্প সফল হয়ে উঠেছে তা বিশ্লেষণ করো। দুটো প্রশ্নর মধ্যে সামান্য ফারাক থাকলেও মেন বিষয়বস্তুকে টার্গেট করছে, মেন বিষয়বস্তুর ওপরে নির্ভর করে এই কোশ্চেনটা হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ, দুটো করবে। এটা কিন্তু ভালোভাবে করলে এটার 95% অ্যান্সার তৈরি হয়ে যাবে, তাই গুরুত্বপূর্ণ রয়েছে, ভালোভাবে পড়ো। কৃষ্ণ বসুর চাঁদ বণিকের ডিঙা কবিতা কিভাবে মনসামঙ্গল কাব্যের নবায়ন ঘটেছে কবিতাটি বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অথবা কৃষ্ণ বসুর চাঁদ বণিকের ডিঙা কবিতায় কিভাবে মনসামঙ্গল কাব্যের নবায়ন ঘটেছে কবিতাটি বিশ্লেষণ প্রসঙ্গে সে সম্পর্কে মতামত দাও। সেম কোশ্চেন কিন্তু তোমাদের ইউনিভার্সিটিতে দুবার এসেছে, একই কোশ্চেন, এটা কিন্তু দুবার হয়েছে, অর্থাৎ রিপিট করেছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই পড়তে হবে। মালতীবালা বালিকা বিদ্যালয় কবিতায় এক সাধারণ মেয়ের ট্র্যাজিক ভালোবাসার যে স্মৃতি রোমন্থন হয়েছে তার স্বরূপ ব্যাখ্যা করো। সুন্দর কবিতা অবলম্বনে সৌন্দর্য সম্বন্ধে কবি সুভাষ মুখোপাধ্যায়ের বিশেষ দৃষ্টিভঙ্গির পরিচয় দাও। বাবরের প্রার্থনা কবিতায় ইতিহাসের প্রচ্ছদে সমকালীন জীবন সত্য কিভাবে প্রতিফলিত হয়েছে কবিতাটি অবলম্বনে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ আছে। আর অবশ্যই মালতীবালা বালিকা বিদ্যালয়, এই দুটো। পরে হচ্ছে প্রচ্ছন্ন স্বদেশ কবিতায় কবি বিষ্ণু দে কোন স্বদেশ সত্তার অনুসন্ধান করেছেন তা ব্যাখ্যা করো। এটি বিষয়বস্তুর ওপর নির্ভর করে কোশ্চেন হচ্ছে, এই প্রশ্নটা বিষয়বস্তুর ওপর নির্ভর করে প্রশ্ন হয়েছে, এটা কিন্তু রিপিট হতে পারে, গুরুত্বপূর্ণ। যযাতি কবিতায় পুরাণ প্রসঙ্গে কবি সুধীন্দ্রনাথ দত্ত কিভাবে আধুনিক যুগে তাৎপর্যে উন্নীত করে তুলেছেন তা বুঝিয়ে দাও। যেতে পারি কিন্তু কেন যাব কবিতাটির মূল ভাব বিশ্লেষণ করে কবিতাটি বিষণ্ণ আবহের ঊর্ধ্বে যে আশাবাদ ধ্বনিত হয়েছে তার পরিচয় দাও। এখানে যে 8খানা কোশ্চেন বা যে কোনো চ্যাপ্টারে যতগুলো কোশ্চেন দেওয়া হয়েছে সেই প্রতিটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ারের পরীক্ষায় এসেছে, এবং ভালো করে যদি লক্ষ্য করো প্রত্যেকটা প্রশ্নে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লাইন রিপিট হয়নি। সেক্ষেত্রে প্রশ্নগুলোর জাত বিচার করো, গোত্র বিচার করো। কি বিচার করবে, যেটা কোথা থেকে কোন টাইপের কোশ্চেন এসছে, বিষয়বস্তু নির্ভর, নামকরণ নির্ভর, কোনটা এসছে বা পার্টিকুলার কোনো লাইনের নির্ভর কিনা। এবার তোমাদের বলছি দেখো, ম্যাক্সিমাম কবিতা গল্প এই ম্যাক্সিমাম সিলেবাসের যে এগুলো রয়েছে কবিতাগুলো রয়েছে সেই কবিতাগুলোর মধ্যে কিন্তু বিষয়বস্তুকে টার্গেট করা হচ্ছে। যেমন এখানে দেখো সাতেরটাও যদি আমরা দেখি, যযাতি কবিতায় পুরাণ প্রসঙ্গে কবি সুধীন্দ্রনাথ দত্ত কিভাবে আধুনিক যুগের তাৎপর্য উন্নীত করে তুলেছেন তা বুঝিয়ে দাও। এটা কিন্তু বিষয়বস্তুকে টার্গেট করছে কোশ্চেনটা। তাই অবশ্যই যদি সব কোশ্চেন মুখস্থ করতে না পারো, বিষয়বস্তু নামকরণ ভালো করে পড়ো, তারপরে আমার ভিডিওটা দেখো, দেখে দেখো কোনটা বিষয়বস্তুর উপর নির্ভর করা কোশ্চেন রয়েছে, তাহলেই সেটা তৈরি হয়ে যাবে, কোনো চিন্তা নেই তোমাদের। তোমাদের এই সিলেবাসের ম্যাক্সিমাম কোশ্চেন মেঘনাদবধ কাব্য ছাড়া বাকি সব কটা কিন্তু বিষয়বস্তু নির্ভর কোশ্চেন আসবে। মান পাঁচের তাহলে দেখে নাও, মান পাঁচের নিয়ে বিশেষ কিছু আলোচনা আমি করব না, এগুলো দেখে রাখবে ভালো করে। এই হলো তোমাদের সাজেশান, ভালোভাবে পড়বে, ভালো রেজাল্ট নিশ্চয়ই হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।